فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে আওয়াজ দিয়ে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. তাহাজ্জুদের চাই না মাঝে মরণ প্রভু দিও আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ প্রভু দিও আমায়, একামতে দিনের পথে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা ওয়া আলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে, যাচাই করে বাছাই করে, দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে অবসর করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আমাদেরকে নিয়ে আসার পরে আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল করিম থেকে তাফসীর শোনার তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য আমরা সবাই মন খুলে আওয়াজ দিয়ে সিংহ পুরুষের মতো উচ্চ স্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়েন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা আদায় করলাম কার? সব সময় প্রশংসা আদায় করবেন কার? সে মহান রব্বুল আলামিনের জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সবাই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, if you thanks I will give more. যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তাআলা নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব। নিয়ামতের না শুকর করলে আমি আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তির মধ্যে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ পড়েন।
আচ্ছা, আমরা বিশ্বাস করি যে আমাদেরকে আল্লাহ তাআলা দেখেন।
আমাদেরকে আল্লাহ
আমরা দিনের আলোতে থাকি অথবা রাত্রের অন্ধকারে থাকি, আমরা একাকী থাকি অথবা জনসম্মুখে থাকি, আমরা ঘরের ভিতরে থাকি অথবা ঘরের বাইরে থাকি, সব সময় আমাদেরকে দেখেন একজন।
অথবা রাত্রের আমরা একাকী থাকি, জনসম্মুখে থাকি, থাকি অথবা ঘরের বাইরে, সব
গলার আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
করে
আমরা এটা বিশ্বাস করি, পৃথিবীর কেউ না দেখলেও দেখেন একজন, তিনি কে?
আমরা এটা বিশ্বাস দেখেন তিনি কে?
আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন একজন সত্তা, তিনি কে?
সত্তা
আল্লাহ তাআলা সূরাতু কফ এর মধ্যে উল্লেখ করছেন।
এর মধ্যে
আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ রাকিবুন আতীদ।
আল্লাহ তাআলা আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা রেখেছি।
আল্লাহ তাআলা আমাদের
আমরা 24 আওয়ার্স যা কিছু করি সব কিছু তারা লিপিবদ্ধ করে।
আমরা যা কিছু সব
In the day of judgment, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদের হিসাব নিকাশ নেওয়ার জন্য আমাদেরকে হাসরের ময়দানে একত্রিত করবেন, আল্লাহ তাআলা সেই দিন সবার সামনে তার আমল নামাটাকে শো করবেন।
লিপিবদ্ধ। কাল কিয়ামত নিকাশ ময়দানে একত্রিত করবে, আমল নামাটাকে শো করবে।
আল্লাহ তাআলার এই আমল নামা শো করা দেখে সবাই বলবে,
করা দেখে সবাই বলবে,
মা লিহাযাল কিতাব, এটা কেমন বই, এটা কেমন আমল নামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মা লিহাযাল কিতাব, এটা কেমন, এটা কেমন কাবীরাতান ইল্লা,
যে আমল নামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহের কাজও ছাড়া পড়ে নাই, যে আমল নামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা নেকির কাজও ছাড়া পড়ে নাই।
যে আমল নামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট গুনাহের কাজ, যে আমল নেকির কাজ,
কোথায় আমি রাত্রের অন্ধকারে কার সাথে খারাপ কাজ করেছি সেটাও লেখা আছে, কার সাথে মিথ্যা কথা বলেছি সেটাও লেখা আছে, কাকে অন্যায়ভাবে জুলুম করেছি সেটাও লেখা আছে, কার সাথে হারাম রিলেশন সম্পর্কে গিয়েছি সেটাও লেখা আছে, কার টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করেছি সেটাও লেখা আছে, কার জমি অন্যায়ভাবে আত্মসাৎ করেছি সেটাও লেখা আছে।
কোথায় আমি কার সাথে করেছি, কার সাথে করেছি, কাকে অন্যায়ভাবে করেছি, কার সাথে হারাম গিয়েছি, অন্যায়ভাবে করেছি, লেখা আছে, অন্যায়ভাবে করেছি,
সেই সবগুলো সে দেখতে পাবে, সে আশ্চর্য হয়ে যাবে, সে বলবে মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব?
সে সব কিতাব কিতাব
আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, নাও পড়ো, তুমি তোমার আমল নামাটাকে পড়ো।
ইকরা, তুমি তোমার আমল
কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার হিসাব নিকাশ নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
আলাইকা হাসিবা,
সুবহানাল্লাহ পড়েন।
নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন।
সেদিন আল্লাহ তাআলা বলবেন, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا।
সেদিন আল্লাহ তাআলা
আল্লাহ বলবেন, ও বান্দা, নাও তুমি তোমার আমলনামা তোমার হাতে নাও।
তোমার আমলনামা
তোমার আমলনামা তুমি হাতে নিয়ে তুমি তোমার আমলনামাটা পড়া শুরু করে দাও। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকের এই দিনে তুমি তোমার হিসাব নিকাশ নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবা। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদের হিসাব নিবে, পরকাল বলে কিছু আছে। বাট যারা নাস্তিক, যারা পরকালকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, এরা কিন্তু খুব ডেঞ্জারাস। এরা বলে আনসিন is nothing, যা দেখি না তা মানি না। এক নাস্তিক সে বলল আনসিন is nothing, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। অতএব আল্লাহকে যখন দেখা যায় না, আল্লাহকে বিশ্বাস করি না। ইভেন সে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। কি সে চ্যালেঞ্জ? সে নাস্তিক বলল, যদি কেউ আমার সামনে আল্লাহ বলে কেউ আছে এটা প্রমাণ করতে পারে, আমি কালেমা পড়ে মুসলিম হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন।
মুসলিম হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।
এই কথা মুহূর্তের ভিতরে পুরা শহর ছড়িয়ে গেল।
পুরা শহর ছড়িয়ে
এক পর্যায়ে এই কথা ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ, যার নাম ছিল নোমান ইবনে সাবেত রহমতুল্লাহি আলাইহি, তার কান পর্যন্ত গেল।
এক পর্যায়ে এই কথা তার কান পর্যন্ত গেল।
এই নোমান ইবনে সাবেত, যাকে আমরা সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নামে চিনি, তিনি এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন।
যাকে আমরা তিনি চ্যালেঞ্জ
তিনি বললেন, আমি ওই নাস্তিকের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে।
করলাম, ঠিক আছে।
ডিবেট কবে হবে? আগামী শুক্রবার বা জুমা।
শুক্রবার
বিশাল যে ময়দান আছে সেই ময়দানে পুরা এলাকার সব লোকগুলো একত্রিত হবে। সেই জায়গায় ওই নাস্তিকের সাথে আমি ইমাম আজম নোমান ইবনে সাবেত, ইমাম আবু হানিফার ডিবেট হবে।
হবে সাথে ইমাম আবু হানিফা
সেখানে আমি প্রমাণ করে দিব যে আল্লাহ বলে একজন আছেন। সুবহানাল্লাহ পড়েন।
বলে একজন আছেন, সুবহানাল্লাহ পড়েন।
এবার মজার বিষয় দেখেন, এবার ওই নাস্তিক শুনলো যে আমার এই চ্যালেঞ্জ এক ব্যক্তি অ্যাকসেপ্ট করেছে।
এবার মজার বিষয় শুনলো যে আমার এক ব্যক্তি কবে হবে
কবে হবে সে ডিবেট? সে ডিবেটের ডেট দেওয়া হয়েছে আগামী জুমাবার বা জুমা।
দেওয়া হয়েছে আগামী 5 জুমা।
ব্যাস, নামাজ পড়া শেষ, পুরো এলাকার মানুষগুলো সে বিশাল ময়দানে গিয়ে হাজির হয়ে গিয়েছে।
ব্যাস, নামাজ গিয়ে হাজির হয়ে
ওই নাস্তিক এবার ওই মাঠের ভিতরে উপস্থিত হয়ে গিয়েছে। নাস্তিক বলে,
গেছে। নাস্তিক বলে
তোমাদের ইমাম আবু হানিফা সে তো ডিবেটের জন্য সময় দিয়েছিল দুপুর 3টা, কিন্তু এখন তো 3টা পার হয়ে 3:30 যায়, 4টা বেজে যায়, তারপরেও তো তোমাদের ইমাম আসে না।
সময় দিয়েছিল দুপুর 3টা,
দেখো তোমাদের ইমাম হয়তো ভয় পেয়েছে, তোমাদের ইমাম মনে হয় আল্লাহ বলে যে একজন আছে এটা সে কখনো আমার সামনে প্রুভ করতে পারবে না, সেটা কখনো প্রমাণ করতে পারবে না, যার ফলে সে এই ডিবেটে আসতে দেরি করছে। ব্যাস, এই কথা বলতে বলতে হঠাৎ করে দেখে যখন 4টা পার হয়ে 4:30টার মাঝামাঝি সময়, এই সময় এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি ওই ডিবেটের মাঝে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন ওই ময়দানে আসলেন, ময়দানে আসার পরে তিনি তার জুতা মোবারক তার বগলের নিচে নিয়ে বিশাল ওই ময়দানে প্রবেশ করলেন। ময়দানে প্রবেশ করার সাথে সাথে নাস্তিক বলল, ইমাম আবু হানিফা শোনো, তোমার সাথে ডিবেট করার কোনো প্রশ্নই আসে না, তুমি তো সময়েরই জ্ঞান রাখো না। আজকে 3টার সময় ডিবেটে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু তুমি এসেছো 4টার পরে। যে লোকের সময়ের কোনো জ্ঞান নেই, যে লোকের টাইমের কোনো ম্যানেজমেন্ট নেই, সেই লোকের সাথে আর কি বা ডিবেট করব না, তার সাথে ডিবেট করা যায় না। এই কথা শোনার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি বললেন, ইনদি আযর, দাঁড়াও, ওয়েট ফর সাম টাইম, অপেক্ষা করো, আমার কিছু ওজোর ছিল। কি ওজোর? আমার যে ওজোর সেটা হচ্ছে আমি রুম থেকে বের হয়েছিলাম, বাসার থেকে বের হয়েছিলাম ঠিক সময়ে, কিন্তু বের হওয়ার পরে দেখি আমার বাড়ির সামনে বিশাল এক নদী। আমাদের রাজশাহীতে পদ্মা নদী আছে না? ছোট নদী নাকি
ছোট নদী নাকি?
বিশাল নদী না? বিশাল নদী।
বিশাল নদী।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন, আমি যখন বাড়ির থেকে বের হলাম, বের হওয়ার পরে দেখলাম আমার বাড়ির সামনে বিশাল এক নদী। নদী পার হওয়ার জন্য কোনো নৌকা দেখতে পাইলাম না, কোনো মাঝিও পাইলাম না, কাউকে দেখতে পাচ্ছি না।
মাঝিও পাইলাম, কাউকে দেখতে পাচ্ছি।
ব্যাস, আমি মন খারাপ করে বসে গেলাম। হঠাৎ করে কিছুক্ষণ সময়ের মধ্যে দেখলাম যে বিশাল একটা গাছ, সে এমনি এমনি অটোমেটিক্যালি সে দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিখণ্ডিত হওয়ার পরে বিশাল একটা নৌকায় পরিণত হয়ে গেল।
নৌকায় পরিণত হয়ে
এরপরে সে নৌকাটা সাঁ করে আমার দিকে ধেয়ে আসলো। আমি সেই নৌকার উপরে চড়ে বসলাম। এক পর্যায়ে নৌকাটা মাঝি ছাড়াই আমাকে এপাশ থেকে ওপাশে নিয়ে গেল।
এপাশ থেকে ওপাশে।
এবার এই ঘটনা শোনার পরে ওই নাস্তিক বলছে, এই তোমাদের ইমামের মাথার যা তার ছিল সব তার ছিঁড়ে গেছে, দেখো তোমাদের ইমাম কি বলে। আচ্ছা তোমরাই বলো, কখনো কি একটা নৌকা কোনো মিস্ত্রি ছাড়া হতে পারে? কখনো কি কোনো নৌকা মাঝি ছাড়া নদীর ওই পার থেকে এই পার আসতে পারে?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন, এই তো মিয়া, এবার না তুমি লাইনে এসেছো।
এবার না তুমি লাইনে এসেছো।
সাধারণত যখন একটা স্বাভাবিক নৌকা, যেটা মিস্ত্রি ছাড়া হতে পারে না, যেটা মাঝি ছাড়া কখনো নদীর ওই পাশ থেকে এই পাশে আসতে পারে না, তাহলে তুমি কেমন করে ভাবতে পারো এ বিশাল আকাশ, বিশাল জমিন কোনো সৃষ্টিকর্তা ছাড়া এমনি এমনি হয়ে গিয়েছে?
যখন একটা মিস্ত্রি এই তুমি কেমন ছাড়া এমনি এমনি হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এবার ওই নাস্তিকের টনক নড়েছে, তাই তো
এবার টনক নড়েছে, তাই তো
আমি তো নাম্বার ওয়ান গাধা, আমি তো এর আগে এইরকমভাবে কখনো চিন্তা করি নাই।
আমি তো নাম্বার ওয়ান, এইরকম ভাবে কখনো চিন্তা করি নাই।
নৌকা যদি কোনো কাঠমিস্ত্রি ছাড়া নাও হতে পারে, নৌকা যদি মাঝি ছাড়া নদীর এক পাশ থেকে আর এক পাশে না আসতে পারে, এ বিশাল আকাশ, এ বিশাল জমিন, বিশাল বিশাল তারকারাজি, এটা কেমন করে হয়?
কাঠ মিস্ত্রি ছাড়া নাও, নৌকা যদি এক পাশ থেকে আরেক পাশে বিশাল বিশাল বিশাল
How it's possible man,
হয়, how it's possible man,
কেমন করে সম্ভব?
কেমন করে?
এবার সে নাস্তিক বলে, আমি তো এইভাবে কখনো ভেবে দেখি নাই।
আমি তো এইভাবে কখনো ভেবে দেখি নাই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এইরকম ভাবে তাকে বুঝালেন,
যখন এইরকম ভাবে তাকে বোঝালেন,
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথা শুনে এবার ওই নাস্তিক বলল, ও ইমাম শোনো, আমি আজকে আমার ভুল বুঝতে পেরেছি।
এবার
আমি বুঝলাম এই বিশাল পৃথিবী, এই বিশাল আকাশ, এই বিশাল জমিন এমনি এমনি হয় নাই, এই সবগুলোর পিছনে একজন সৃষ্টিকর্তা আছে।
আমার ভুল বুঝলাম, একজন সৃষ্টিকর্তা,
অতএব আমি আজ থেকে তোমার কাছে কালেমা পড়ে মুসলিম হয়ে গেলাম।
আমি কালেমা
আর আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন ওই নাস্তিক কালেমা পড়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে মুসলিম হয়ে গিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন সুবহানাল্লাহ।
সুবহান।